মানুষ স্বভাবতই কল্পনাপ্রবণ, কিন্তু জীবন বাস্তবতায় পরিপূর্ণ। আর এই কল্পনা ও বাস্তবতার মধ্যে যখন অমিল দেখা যায়, তখনই শুরু হয় মানসিক সংঘাত। তবে যাই হোক না কেন, যত কঠিন বাস্তব হোক না কেন, আমাদের অবশেষে সেটিকেই মেনে নিতে হয়, আর এটাই প্রকৃতির নিয়ম। বাস্তবতা হচ্ছে সব কিছুর সমষ্টি, যা সত্যি, যা নিছক কল্পনার বিরোধিতা করে। বাস্তবতায় আবেগ কখনো অগ্রাধিকার পায় না, তাই মানুষ সহজ সরল সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য প্রয়োজন অধ্যবসায়, অদম্য ইচ্ছাশক্তি, চেষ্টা আর পরিশ্রম। পড়ে যাওয়া জীবনের একটি অংশ, আর পরে গিয়ে আবার উঠতে পারাই হলো প্রকৃত জীবন। তুমি একটি মৃত গাছকে যতই জল দাও না কেন, সে কখনো বেঁচে উঠবে না। বাস্তব যেটা, সেটাকেই মেনে নেওয়া উচিত। আশা করবেন না আপনি যেটা ভেবেছেন বা আশা করছেন সেটাই ঘটবে। জীবনের রূঢ় বাস্তবতাকে সম্মুখীন করার ক্ষমতা যে রাখে, সেই জীবনযুদ্ধে আসল বিজেতা। বাস্তব যতই কঠিন হোক না কেন, সেটিকে মেনে নিতে জানতে হবে। জীবনের কঠিন বাস্তবতায় ভরা, তাই ভাবের প্রবাহে প্রবাহে ডুবে যাওয়া নিরর্থক। সুদূর জীবন পথে চলতে গেলে কঠিন থেকে কঠিনতম বাস্তবের সম্মুখীন হতে হবে। তাই বলে থেমে গেলে চলবে না, সামনের দিকে সর্বদাই এগিয়ে চলতে হবে। রংধনু দেখার ইচ্ছা থাকলে বৃষ্টির সঙ্গে সঙ্গে আপনাকে যুঝতে হবে। বাস্তবে এই তিনটি জিনিস মেনে চললে কখনো আপনাকে আফসোস করতে হবে না। কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন, কখনো প্রতিবন্ধকতা হবেন না যখন আনন্দে থাকবেন, কোনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। সময় সিদ্ধান্ত নেয় কার সাথে জীবন আপনার পরিচিত হবে, হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি আপনার জীবন প্রত্যাশা করেন, এবং আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় যে কে আপনার জীবনে চিরকালের জন্য থেকে যাবে। জীবন কখনো সহজ ছিল না, আর কখনো সহজ হবে না। প্রতিদিন নতুন সমস্যা, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, কিন্তু এই চ্যালেঞ্জগুলোই আমাদের শক্তিশালী করে তোলে। জীবন আমাদের শেখায় যে সুখের জন্য লড়াই করতে হয়, আর সেই লড়াইও জীবনের সবচেয়ে সুন্দর দিক। জীবনের পথে অনেক বাধা আসে, অনেক মানুষ আমাদের ভুল বোঝে, কিন্তু সব সত্ত্বেও নিজের প্রতি আস্থা হারানো যাবে না। মানুষকে বোঝানো কঠিন, কিন্তু নিজের প্রতি বিশ্বাস রাখা সবথেকে বড় শক্তি। বাস্তব জীবন কঠিন হলেও এতে অভিজ্ঞতা আর প্রেরণা খুঁজে পাওয়া যায়।
জীবনে অনেকেই আসে যারা বলে আমি তোমার পাশে আছি, কিন্তু কষ্টের মুহূর্তে সে কথা ভুলে যায়। তাই কাউকে পুরোপুরি বিশ্বাস করার আগে সময় নাও। বাস্তব জীবন এমন কিছু মানুষ প্রয়োজন যারা কথায় নয়, কাজে বিশ্বাস রাখে। জীবন একটি ভ্রমণের মতো, যেখানে প্রতিটা মুহূর্তে কিছু না কিছু শিখতে হয়।